ইতিমধ্যে সকলের জন্য সুখবর, কেননা আরও কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বারোই মার্চ একটি বৈঠক করে সেই বৈঠক থেকে কিন্তু কয়েকশো কোটি টাকা তিনি রিলিজ করতে চলেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি প্রতিবেদন দেখাবো এবং সেখানে বারোই মার্চ কোন জায়গায় বৈঠক হতে চলেছে, সে আনুষ্ঠানিক বৈঠক কোথায় হবে, সেই সংক্রান্ত আপডেট কি জানানো যাচ্ছে এবং মুখ্য সচিব কি বলেছেন, এ টু জেড আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি বিষয়টা জানাবো। সেখান থেকে কিন্তু বিভিন্ন প্রকল্পের শুভারম্ভ হতে পারে, যেমন আপনারা যিনারা নতুন কৃষক রয়েছেন আপনাদেরও টাকা কিন্তু দিতে পারে, সাথে বিভিন্ন একশো দিনের কাজ এবং যে আবাস যোজনা ঘরের টাকা নিয়েও তিনি প্রসঙ্গে বিভিন্ন জায়গায় বলেছেন। ইতিমধ্যে এই প্রতিবেদনে কি কি জানানো যাচ্ছে সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। তো আপনারা ইতিপূর্বে জেনে গেছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যেই কিন্তু জব কার্ড হোল্ডারধারীদের সকলেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করিয়েছে। যে টাকা বকেয়া করেছিল কেন্দ্রীয় সরকার বঞ্চনার কারণে এখনও পর্যন্ত যে টাকা মেলেনি রাজ্যকে, সেই টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করিয়েছে এবং যিনারা ইতিমধ্যে বাকি রয়েছেন তাদেরও কিন্তু এতে আরও ইমপ্রুভ করবে এবং টোটাল টাকাগুলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটি প্রকল্প শুরু করেছে, একশো দিনের কাজের নামটা তিনি পশ্চিমবঙ্গ চালু করছেন, সেটা হচ্ছে কর্মশ্রী, যেখান থেকে পঁয়তাল্লিশ দিন কাজ ইতিমধ্যে পেয়ে গেছেন বাংলার মানুষ এবং পঞ্চাশ দিনের কাজ কিন্তু সেখানেই পূর্ণ হবে আগামী বছর। ইতিমধ্যেই এই সংক্রান্ত আপডেট কি জানানো যাচ্ছে যে নতুন করে কত টাকা কি রিলিজ করতে চলেছেন কোথা থেকে, চলুন সেটা নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মমতা ব্যানার্জি ফের কয়েক হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন, বারোই মার্চের নতুন খবর, নবান্নের বৈঠক হলো বড় সিদ্ধান্ত। ফের কয়েক হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে ফের জেলায় জেলায় প্রকল্প উদ্বোধন। আগামী বারোই মার্চ কলকাতা থেকে জেলায় জেলায় ভার্চুয়ালি বাকি থাকা প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা মুখ্যমন্ত্রী জানিয়েছেন। রাজ্যের সব জেলায় জেলার জন্য কয়েক হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা শাসকের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে বৃহস্পতিবার তেমনই কথা জানান মুখ্য সচিব বিপি গোপালিকা। নির্দেশে জানানো হয়েছে, বারোই মার্চের প্রোগ্রাম কোথায় হবে ও কিভাবে হবে জানিয়ে দেওয়া হবে। জেলা শাসকেরা যেন প্রস্তুতি নেন। জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বললেন মুখ্য সচিব, তেমনটাই নবান্ন সূত্রের খবর। এদিন মুখ্য সচিব আরও বলেন, লোকসভা নির্বাচনে কোনো হিংসা যাতে না হয় তা নিশ্চিত করতে হবে, জেলা শাসকদের সঙ্গে বৈঠক করে নির্দেশ মুখ্য মুখ্য সচিবের। জাতীয় নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে, কোনো হিংসা ছাড়া শান্তিপূর্ণ ভোট করতে চাই, সেভাবেই আপনাদের পদক্ষেপ করতে হবে। নবান্ন সূত্রের খবর, লোকসভা নির্বাচনের হিংসা রুখতে আধা সেনার জন্য যা খরচ হবে তা কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর থেকে দেওয়া হবে। জেলা শাসকদের বিল ও ভাউচারগুলো সব ঠিকঠাক রাখতে হবে। আজ দুপুর তিনটে থেকে জেলা শাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব, অর্থাৎ বৃহস্পতিবার তিনটা থেকে কিন্তু ভার্চুয়ালি বৈঠক করেছিলেন। তবে সূত্রের খবর, একশো দিনের কাজের জব হোল্ডারদের একশো শতাংশ টাকা দেওয়া সম্পন্ন হয়নি এদিনও। রাজ্যের তরফে গত ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে একশো দিনের কাজের শ্রমিকের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলেও তা শেষ হলো না। এখনও পর্যন্ত পঁচানব্বই শতাংশ শ্রমিকরা টাকা পেয়েছেন বলেই নবান্ন সূত্রের খবর। এদিন জেলাশাসকদের প্রায় এক ঘন্টা ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব। বাকি পাঁচ শতাংশ শ্রমিকের অ্যাকাউন্টে দ্রুত টাকা চলে যাওয়ার প্রক্রিয়া শেষ করার নির্দেশ মুখ্য সচিবের। কেন দেরি হচ্ছে টাকা দিতে, জেলা শাসকদের সঙ্গে বৈঠকে প্রশ্ন মুখ্য সচিবের। এবং এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছেন, বারোই মার্চ একটা যে আনুষ্ঠানিকভাবে বৈঠক না হলেও ভার্চুয়ালিভাবে কিন্তু মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য, মানে আপনার জেলার জন্য কিছু উদ্বোধন করতে পারেন, সেটা কয়েকশো হাজার কোটি টাকায় কিন্তু উদ্বোধন করতে চলেছেন। সেটাই ক্লিয়ারলি জানালাম আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.